বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাটের কুলকি এলাকায়। মৃত যুবকের নাম কল্যাণ দলুই, বয়স ছাব্বিশ বছর, বাড়ি খানাকুলের বালিপুর গ্রামের। জানা গেছে, কল্যাণ গোঘাটের ভিগদাস এলাকায় একটি আলমারির ফ্যাক্টরিতে কাজ করত। এদিন বিশ্বকর্মা পুজো উপলক্ষে সে ফ্যাক্টরিতে এসেছিল। এরপর ভিগদাস থেকে পেট্রোল পাম্প যাওয়ার পথে কুলকি এলাকায় কল্যাণের বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
দূর থেকে করো, দূর থেকে করো, দূর থেকে দূর থেকে দূর থেকে করো।
কল্যাণ দোলই,
কোথায় বাড়ি?
বালিপুর ছত্রসাল।
কত বছর বয়স হবে?
ঠিক জানি না, মোটামুটি পঁচিশ হবে।
এখানে কি করছিল যদি বলেন?
এখানে বলতে ও কারখানায় কাজ করে, আলমারি দোকানে। দিয়ে আজকে একটু খাওয়া দাওয়া করে বাইক নিয়ে বেরিয়েছিল, দিয়ে শুনছি যে অ্যাক্সিডেন্ট করেছে।
কোনখানে কারখানায় কাজ করে?
এটা হচ্ছে ভিগদাস ভাদুর মোড়ে।
তাহলে এই দিক দিয়ে কী করতে, মানে এই দিক দিয়ে আসতে না,
এই দিক দিয়েই আসা যাওয়া হয়।
কোথায় গিয়েছিল জানা গেছে?
না, ওটা ঠিক জানি না, তেল ভরতে এসেছিলো এটা শুনলাম।
কোনখানটায় হয়েছে এটা?
এটা মীরগাছা আদ্রায় কুলকিতে।
মানে বাড়িতে কে কে আছেন ওনার জানেন কিছু?
বাড়িতে আমি ঠিক জানি না, যখন তার মা আছে আর দাদা আছে এরকম শুনেছি।
কতদিন ধরে কাজ করছে ওই ওই কারখানায় উনি করতেন?
মোটামুটি বছর দশেক হবে।
দশ বছর ধরে কাজ করতেন।
হ্যাঁ, ছোটো থেকে কাজ করে।
আপনাদের সঙ্গে ছোটো থেকেই পরিচয় নাকি মোটামুটি যখন থেকে কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপ কোথায় মা বাড়ি?
ওর এখানে মামা বাড়ি আছে, এই আপনার সুপাড়াতে।
এই যিনি মারা গেছেন
হ্যাঁ,
একাই ছিলেন না আরও কেউ ছিলেন?
একাই জানা।
কী গাড়ি ছিল এমনি দাদা?
ওটা ছিল আর এস ছিল, বাজাজের পালসার আর এস ছিল।
পালসার।
বলছি বাড়ির লোককে জানিয়েছেন?
বাড়ির লোককে জানিয়েছে, ওর ভাগনা ছিল, ভাগনা জানিয়েছে।
আপনারা কখন জানতে পারলেন?
আপনারা এই আধা ঘন্টা আগে, মানে হসপিটাল আসার পর জানতে পেরেছি।
এসে দেখলেন পরিচিত উনি?
হ্যাঁ।
আপনার নাম কি দাদা?
আমার নাম শেখ রাহুল, কালীপুর, কালীপুর হরপুর।
কোথায় বাড়ি দাদা?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।